এখানে কারো আমার ছবি ব্যবহার করে কেউ যদি দেয়, এগুলো টানায়, তাহলে এই দায়িত্ব তাকে বহন করতে হবে।
ঠিক ঠিক ঠিক, ইনশাআল্লাহ।
এখানে এটা খুলে সমস্ত এগুলো খুলে ফেলতে হবে। এগুলো পায়ে নিচে, এটা পায়ে নিচে ভয় করতে হবে না, এটা জিয়াউর রহমান সাহেবের ছবি।
আবার হাতে।
এটা তোলো, এটা তোলো, গাছে উঠতেছে, এটা তোলো।
সাব্বির কাছে উঠ, সাব্বির কো।
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, ভালো সুপারি পারতে পারে না।
দেখো চোখে জান লাগান আছে এটা এবার।
আস্তে আস্তে ব্যথা যেন পায় না।
এটা একটা উপজেলা প্রশাসনের কার্যালয়। এখানে কিন্তু পোস্টার, লিফলেট এগুলো লাগানোর জায়গা না। রাজনৈতিক অঙ্গন কিন্তু আলাদা আছে, মাঠ আছে, ঘাট আছে, রাস্তা আছে, ওই সমস্ত জায়গায় পোস্টার লিফলেট লাগানো যায়। কিন্তু উপজেলা পরিষদকে কোনো একটা দলের সম্পত্তি না, এটা সরকারি সম্পত্তি। এখানে কারো ব্যক্তিগত ছবি বা পোস্টার লাগানোর কোনো সুযোগ নাই। যেটা লাগাইছে সেটা ভুল করছে এবং ভবিষ্যতে কেউ যেন না লাগায় তাকে অনুরোধ করব। এবং যদি কেউ লাগায় তাহলে তার নিজ দায়িত্বে লাগাবে, এই দায়িত্ব আমি বহন করব না এবং আমার দলও বহন করব না।
ঠিক। জানতে চাই, আমরা বিভিন্ন সময় দেখেছি বিগত সরকারের সময়।
যদি কেউ নিজেকে সেভ করার জন্য দোষী হয়ে যদি কেউ সেভ করতে চায় তাহলে তাকে প্রচলিত আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। কারণ কোনো দোষী লোকের দায়িত্ব আমরা নিব না, দল নিবে না। দোষ তার নিজের, আর দল তাদের নিজের গতিতে চলবে। এখানে কারোর সাথে আপোষ করার কোনো সুযোগ নেই।